ভালো আছেন বন্ধুরা। আমি আজকে আপনাদের সাথে দুইটা মুভি রিভিউ করতে যাচ্ছি। একটা হলো আমাদের পছন্দের কুলি, আরেকটা হলো ধূমকেতু। দুটো ট্রেলারে কেন রিভিউ দিতে যাচ্ছি, কুলির সাথে কিন্তু অন্যান্য মুভিও রিভিউ দেওয়া যেত, কিন্তু না, আমি দুইটা অ্যাড করতে যাচ্ছি এই কারণে আমি একটা দেখলাম মুভি আর একটা দেখলাম ছবি। শুরু করলে আপনার সাথে আমি শেয়ার করবো কেন এই কথাটা করলাম। আপনারা যদি নাটকের রিভিউ দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে বলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু। যখন আপনার কুলি নামটা মুখে নেই না, তখন আমাদের চোখে ভেসে ওঠে হলো দুইটা মুভি, একটা হলো অমিতাভ বচ্চনের কুলি, আর একটা হলো আমাদের গোবিন্দ কুলি। আগে যে দুটা মুভি ছিল কুলি, এই দুটো মুভির সাথে কিন্তু কাহিনীর সাথে খুব ভালো একটা মিল ছিল। দোনোজনই কুলি ছিল এবং কুলিকে গরিব থেকে কিভাবে বড় লোক করে এই নিয়ে কিন্তু সুন্দর দুইটা কাহিনী করে দুইটা মুভি কিন্তু অল টাইম ব্লকবাস্টার করে ফেলেছে। কিন্তু এই যে কুলিটা বের হল রজনীকান্তের, এই কুলিটা ক্যাপ আমি ট্রেলারে যা যা দেখে বুঝতে পারলাম সেটা আপনার সাথে শেয়ার। প্রথম আমরা ট্রেলারে দেখলাম, প্রথম দেখলাম হলো রজনীকান্ত, তারপর দেখলাম আমির খান, তারপর দেখলাম শ্রুতি হাসান। ডাইরেক্ট করতেছে তার নাম কিন্তু লোকেশ কানাকার। কারণ লোকেশ কানাকার কথা শুনলে কিন্তু আমাদের অনেক মুভি আমাদের মাথায় আসে। প্রথমেই আমার পছন্দ লিও মুভিটা। হ্যাঁ বন্ধুরা, সে কিন্তু লিও মুভি রাইট করছে এবং অনেক মুভি সে রাইট করছে এবং সেই মুভিটি কিন্তু অল টাইম ব্লকবাস্টার আছে, মানুষ কিন্তু সেই মুভিটিও কিন্তু দেখে। কিন্তু এখানে আমি যদি কাহিনীর কথাটা বলি, মানে আমি যেহেতু এটা ট্রেলার দেখছি, কাহিনী হতে পারে আমার মতে দুইটা সেক্টর নিয়ে। দুইটা সেক্টর হলো, একটা সেক্টর হলো কুলি নিয়ে, একটা সেক্টর হলো গ্যাংস্টার নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই দুইটা সেক্টর নিয়ে কিন্তু এখানে কাস্টিংটা আমার কাছে মনে হয়েছে। এখন কেন এই দুইটা কাস্টিং এর কথা বললাম, প্রথম কাস্টিংটা হলো পুরীর যে আর কাজের যে সেক্টরটি আছে সেটা কিন্তু আমরা ট্রেলারে দেখতে পারছি। আর দ্বিতীয়টা হলো আমির খানের যে গোনাগুলি অথবা মন্তব্যবাজি সেটা কিন্তু আমরা দেখতে পারছি। এই দুইটাতে বোঝা যায় দুইটা সেক্টর নিয়ে কাজ করে কিন্তু এই তুলে মুভিটা বানানো হচ্ছে এবং কিছু ব্যাকলট কাহিনীও আছে, হতে পারে আমরা মুভিটা রিলিজ হলেই সম্পূর্ণ জিনিসটা আমরা খোলাসা করতে পারি। আরেকটা জিনিস আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করতে চাই, সেটা হলো আমির খানকে নিয়ে। এই ট্রেলারের ভিতরে আমার খুব থেকে পছন্দের সিন হলো আমির খানের সিনটা এবং আমির খান কি জোস এমন একটা ওটা আমির খান কিন্তু জোস দেখাচ্ছে। তার অ্যাকশন সিন কিছু সময়ের জন্য, তারপরে থেকে ওই অ্যাকশনের সিনে আপনার চোখটা আটকিয়ে দেবে। কেননা আমির খানকে এরকম ভাবে কোন মেবি রাইটার কিছুই করতে পারেনি লোকেশ কানাগারি, কিন্তু অলরেডি এই মুভি তাকে একটা সিনই। এখন আমরা চলে আসলাম ধূমকেতু। দেখেন এখন যেহেতু সাইয়ারা মুভিটা অনেক পপুলার হিটে আছে এবং love story movie Saiyaara movie দেখার পরে মানুষ দেখতেছে, এর মাঝেই চলে আসলো আরেকটা লাভ স্টোরি মুভি, সেটা হলো ধূমকেতু। এবং ধূমকেতুতে অনেকদিন পর আমাদের দেব এবং শুভশ্রী আবার জুটি বেঁধেছে। কিন্তু এখানে একটু প্রবলেম আছে। প্রবলেমটা কি, আমি ট্রেলারটা দেখে বুঝলাম এখানে একটা প্রেম কাহিনী আছে, কিন্তু সেই প্রেম কাহিনীটা একটা এইজ বিষয়, মানে এখানে বুড়া নিয়ে কাহিনী, মানে ওর দেখেন এখন প্রেম কাহিনী এটা বেস্ট ওকে, কিন্তু এখন বুড়া বুড়ির কাহিনী কিন্তু অনেকজনকে কি চার। আশা করি মুভিটা কেমন জানি লাগছাম, কিন্তু না আমি বলছি এটা বোরিং এটা আমার ছবি মনে এবং মুভি মনে হয়েছে কুলিকে। হ্যাঁ বন্ধুরা, কুলিটা 100% একটা ভালো একটা অ্যাকশন মুভি হতে পারে। মুভিটা দেখার পরে আমরা বুঝতে পারবো। কিন্তু ধূমকেতুতে আমি কাহিনী যতটুকু বুঝেছি, যদি কাহিনী কথা বলি, একটা লাভ স্টোরি, এখানে তিন চারটা লোক আছে যেটা সুন্দরভাবে তারা কভার করতে চায়। কিন্তু সর্বশ্রীকে যারা ভালোবাসেন তারা কিন্তু এই মুভিটা অবশ্যই দেখবেন, এবং দেবকে যারা ভালোবাসেন তারাও দেখবে। দেখেন দেব কিন্তু অলরেডি কোনো মুভি এখন করতেছে না, খাদান করার পরে দেবের এই মনে হয় দ্বিতীয় মুভি আর বের হচ্ছে ধূমকেতু। এবং এই ধূমকেতু ট্রেলারটা আমার কাছে খুব বাজে লেগেছে। আপনারা যদি ট্রেলার না দেখে থাকেন, দুইটা ট্রেলার কিন্তু ইউটিউবে আছে, আপনারা দেখে নিতে পারেন। এই ছিল কুলি এবং ধূমকেতু মুভি ট্রেলারের রিভিউ। আশা করি আপনার কাছে ভালো লেগেছে। আপনার মন্তব্য তো অবশ্যই জানাবেন এবং আপনার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো নাটক রিভিউ এবং মুভি রিভিউ নিয়ে। সব ভালো থাকবে। আসসালামু আলাইকুম।